দুনিয়াতে উলঙ্গ আইসি এই সাদা কাপড়টার জন্য এই সাদা কাপড়টার জন্য আইসি দুনিয়াতে পুরুষ মানুষ ডাকার দরকার নাই সাদা কাফন দেখলে অন্তরের মধ্যে কি আসে আর সেটা মনে রাখবেন পুরুষের ডাকার দরকার নাই মহিলাদেরকে এভাবে উপর দিয়ে ঢেকে দিতে হয় মরণের হরে জীবিত থাকতে দরকার নাই কি কন আমার মেয়ে আমার স্ত্রী আমার বোন আমার মা ব্যাপার দায় চলে আমরা হইলাম দায়ুষ ওই পুরুষ দায়ু যে তার স্ত্রী সন্তানকে পর্দা করায় না আপনি থাকতে আপনার স্ত্রী কিভাবে ফেরিয়ালার সামনে যায় আলু ফ্রাইস আপনি দেশে থাকতে আপনি এলাকা থাকতে আপনার স্ত্রী কিভাবে মার্কেটিং করে যায় এভাবে বাজার সাদাই করে আপনি পুরুষ কেন পর্দার ব্যাপারে সচেতন নয় আপনার উপযুক্ত মেয়ে অন্যা ছাড়া ঘর থেকে বের হয় কিভাবে আপনার মেয়ে আমার মেয়ে কিভাবে পায়জামার টাকনুর উপরে পড়ে আমার ছেলে কিভাবে পায়জামার টাকনুর নিচে পড়ে আমার টাকা দিয়ে আমার ছেলে সিগারেট খায় আমার টাকা দিয়ে আমার টাকার আম্বি খরচ করে আমার ছেলে মেয়ে ঘরের মধ্যে গান বাজনা করে আপনি পুরো সুদাশিন আপনার খবর নাই খোদার কসম দায়ুস ওই পুরুষ যে পুরুষ তার পরিবারকে দিন শিক্ষা দেয় না কোরআন শিক্ষা দেয় না পর্দার কথা বলে না আর জাহান নামে যাবে এই দুনিয়াতে আসছে সাদাকা ফর্তার জন্য শুধু এই সাদাকা ফর্তা অ্যারেস্ট করার জন্য কিন্তু এই সাদা কাপড়টাও নিজের টাকা কিনা হয় নিজের টাকা কিনা হয় না আত্মীয় স্বজন কেউ না কেউ আমরা অনেক সময় শুনছি যে সাড়ে তিন হাতের মালিক ছাড়া আমি নও আমি নিজেই আট দশটা কবর এইভাবে দিছি যে উনি যে জায়গা দেখাই গেছে এই জায়গায় কবর দিন আর জায়গা দিছি আমাদের বাড়িতে কথা কি বুঝতে পারছেন উনি যে জায়গা দেখাই গেছে ওই জায়গায় দিতে পারে নাই বিভিন্ন কারণে ওই জায়গার মধ্যে হয়তো অমপুরান কবর পড়ছে অথবা ওই জায়গার মধ্যে খাদ গর্ত বেশি হানি হয়ে গেছে শেষ নির্দেশনা মতো হয় না পরিবারে যারা আছে তাদের নির্দেশনা মতো যে রাসুলের সানমর্যাদা তো বেশি সেটা সম্মান গোলাম চেহারাতে

আপনি নিজেই সেই নাও সম্পর্কটা বারবার নষ্ট করেন আপনি জানেন যে আগে সালাম দিতে হবে আপনি সালাম দেন না আপনি জানেন যে নিজের জন্য যেটা ভালো মনে করি অপরের জন্য সেটা ভালো মনে না করলে আমি ইমানদার নয় আপনি জানেন প্রতিবেশীর হক নষ্ট করলে ইমানদার নয় কই নাই সব শুধু জানি আমল করি না আমাদের মাছ থেকে আমলটা দূরে চলে গেছে এই নেককার গোলাম জানা যাতে নামাজি ফরেজগার লোক শিরিক মুক্ত লোক আপনার দৃষ্টিতে যিনি শিরিক মুক্ত এরকম চল্লিশ জন লোক যদি দোয়া করে আল্লাহ তালা ওই দোয়া কি করে চল্লিশ জন হাইবেন হাইতেন ন উনি নামাজি ফরেজগার উনি হয়তো আপনি মনে করেন যে মাদারে শেষ দেন শুধু কবিরা গুনা মাদারে শেষ দেন বুঝি সেরেক শনিবার মঙ্গল বা কি সেরেক ন শনিবার মঙ্গলবার হিসাব করা সেরেক নি এটা অসেরেক এই যে জাদু করা এটা কি সেরেক নি গণকের কাছে যাওয়া বান্দর গণাইতে যায় মানুষ গণাইতে যায় চুরি করছে কে আনা চাইতে যায় এগুলো সবগুলো কি বড় সেরেক যেটা জনগণ সকল ক্ষমতার উৎস ঠিক না নি জনগণ সকল ক্ষমতার উৎস সকল ক্ষমতার মালিক কে যে দল যে সংগঠন যে রাজনীতি আমাকে বলে জনগণ সকল ক্ষমতার উৎস এই রাজনীতি করাকে কি সেরেক না এই জিনিসটা কেন বুঝিনি আমরা আপনি বলবেন যে হ্যাঁ আল্লাহ সকল ক্ষমতার উৎস এটা তো আল্লাহ মানে না মুখে যেটা বলতে হবে অন্তরে এক থাকতে হবে তবে সকল ক্ষমতার মালিককে আর যারা রাষ্ট্র ক্ষমতায় গিয়ে একজন মুমিন ইসলামী রাষ্ট্র ব্যবস্থার বাইরে যাওয়ার কোন সুযোগ নাই যদি কয় যে আমরা আমরা আইন অনুযায়ী আলহামদুলিল্লাহ বিএনপি যদি কালকে বলে যে আমরা রাষ্ট্র চালাই আল্লাহর আইন অনুযায়ী কোরআনের আইন দিয়ে রাষ্ট্র চলবে শখ নামাজি ফরেস্ট লোকরা চেয়ারম্যান মেম্বার হইব তা কখন হইবো আমরা বিএনপির সাথে আছি বিএনপিকে ভোট দেবো যদি জামাত ইসলামী বলে আমরা আল্লাহর আইন দিয়ে রাষ্ট্র চালাইব কোরআন চলাইব দেশ আমরা তাদেরকে ভোট দিব যদি সর্বরাই বলে তাদেরকে ভোট দিব আমাদের ব্যক্তিগত কার কোন আল্লাহর এই জমিনে আইন চলবে কার এবার যেই আসুক এই তকমানি আমরা তাদের সাথে আছি রাজি আসাই আল্লাহ আমাদেরকে কবুল করুক